রাজবাড়ী স্টেডিয়ামের গ্যালারিতে দাঁড়িয়ে আছি। কি ফাইন কুয়াশা! ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস উদযাপিত হতে চলেছে কোচবিহার রাজবাড়ী স্টেডিয়ামে। বিভিন্ন ট্যাবলোগুলো মাঠে ঢুকছে,
এই যে
বাহারি ট্যাবলো।
এই ঢুকছে, ওই যে ইসে ঢুকবে এবার ছিয়াত্তরতম
হুম, ট্যাবলোগুলো একদম দেখার মতো করেছে। দেখা যাচ্ছে না এখান থেকে, সম্ভব নয়, কিন্তু অদ্ভুত সুন্দর করেছে ট্যাবলোগুলো।
প্রত্যেকটা নিচে না যে বোম স্কোয়াড দিয়ে চেক করতেছে।
হুম, সে তো করতেই হবে। এই যে কি দারুণ একটা অনুভব, না?
আরে কিছু তো হচ্ছে না রে,
পাহাড়ে দাঁড়িয়ে আছি, ওই যে দেখা যাচ্ছে খানিকটা, খানিকটা ছাড়া কিছু করা সম্ভব না,
কি প্যারেড করবে আজকে, কেউ দেখবেই না।
কেউ দেখবেই না।
চিন্তা করা যায়, আমি ফার্স্ট টাইম পাইলাম এরকম।
ফার্স্ট টাইম না, মানে এতটা। ওহ দারুণ,
ওখানে স্টুডেন্ট হয় না।
কি সুন্দর! মানে পাহাড়ে না গিয়েও পাহাড়ে না গিয়েও পাহাড় পাওয়া যাচ্ছে এখানে। সে পাহাড়ের কুয়াশা এরকমই তো থাকে, এত মানে একদম কুণ্ডলি পাকিয়ে যেন কুয়াশা চলে আসছে, এই যে এই কোণ থেকে ও কোণ থেকে সর্বত্র থেকে আর কি। শুধু এই ছোট্ট বাগানটি পরিলক্ষিত হচ্ছে। এই যে ট্যাবলোগুলো ঢুকছে, দারুণ। তবে এই শীতেও বহু সংখ্যক মানুষ এসে ভিড় করছে এই রাজবাড়ী স্টেডিয়ামে। দারুণ একটা দিন, দারুণ।